যারা আপনারা রুহের পাঁচ ভাগ করছেন এবং এটা নিয়ে অনেক উচ্চবাচ্য বলতেছেন, শ্রদ্ধেয় জ্ঞানীগুণীজনেরা, আপনাদের কাছে আমার একটু প্রশ্ন থাকে যে আপনি যদি রুহকে সৃষ্টির মধ্যে এনে পাঁচ ভাগ করেন তাহলে নফস বিষয়টা কোথায় যাবে? কোরআনে নফস এবং রুহ সম্পর্কে স্পষ্ট বলা আছে। কোরআনুল মাজিদে রুহের কথা আছে 21 বার, নফসের কথা আছে 250 বারের উপরে স্পষ্টভাবে। এবং নফস তার বহু বচন আছে, কিন্তু রুহ এক বচন, রুহের বহু বচন নাই। এখন আপনি যদি রুহকে পাঁচ ভাগ করেন তাহলে নফসকে আপনি কি করবেন? নফসের ভাগের কথা তো কোরআনে স্পষ্ট আছে। সারা কোরআনে এক জায়গায় কি আপনারা দেখাতে পারবেন? সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত 6236 আয়াতের মধ্যে যে আপনারা দেখাবেন রুহে হাইওয়ানি শব্দটা আছে?